বলুন।
আমাদের জাতীয় জীবনে পলাশী আসছিল বেশ কয়েকবার, তার মধ্যে 1412 সালে যেটা আসছে রাজা গণেশের অভ্যুত্থান, ওখানে মুসলমানদের হাত থেকে ক্ষমতা চলে গিয়েছিল আমাদের দাদাদের হাতে। দ্বিতীয়বার হয়েছিল 1757 সালের 23শে জুন, সেখানে ইঙ্গ হিন্দু চক্রান্তে শিখণ্ডী মীরজাফরের ক্ষমতার লোভে আমরা আমাদের স্বাধীনতা হারিয়েছিলাম এবং 190 বছর আমরা পরাধীনতার জাতাকলে পিষ্ট হয়েছি। এই 190 বছরে আমাদের অবস্থা হয়েছে এরকম, ডাক্তার হিন্দু রোগী মুসলমান, উকিল হিন্দু মক্কেল মুসলমান, খেলোয়াড় হিন্দু দর্শক মুসলমান, জমিদার হিন্দু প্রজা মুসলমান। জনাব আবুল মনসুর আহমদ সাহেব চমৎকার করে লিখেছেন, আরো অনেক কিছু এই বিষয়ে বলেছেন আমার দেখা রাজনীতির 50 বছর বইতে। মোট কথা 80% মুসলমান জনগোষ্ঠীর জন্য 1947 সালের পূর্বে ভূমি ছিল 20%। আমরা 80% মানুষ 20% ভূমির মালিক ছিলাম, আর 20% হিন্দুর 80% জমির মালিক ছিল। এই ছিল 47 পূর্ব বাংলা। এরপর 47-এ যখন আমরা স্বাধীনতা অর্জন করলাম 14 আগস্টে, আমি দেখেছি 1948 সাল থেকে 1971 সালের ডিসেম্বর পর্যন্ত পূর্ব পাকিস্তান এবং ভারতীয় সীমান্তে একজন লোকও নিহত হয় নাই। সেই 24 বছরে ভারত কোনো একজন লোককে গুলি করে নাই। আপনারা যে কেউ ওয়েবসাইটে যদি সার্চ করেন 1972 আর 1948 1971-এর পূর্ব পাকিস্তান ভারত সীমান্ত হত্যা, তাহলে দেখবেন একজনও নিহত হয় নাই। 1972 সালে যখন বঙ্গবন্ধু দেশে আসলেন, উনি এসে দেখলেন, এই উনি তো আগে জানতেন না এত কিছু। আমাদের মূল গলতটা হয়েছিল কিন্তু 16 ডিসেম্বরে। সেটা হলো সেখানে ভারতীয় বাহিনীর কাছে পাকিস্তানি বাহিনী সারেন্ডার করেছিল, আর পাকিস্তানি বাহিনীর এতগুলো সৈন্যকে ভারত নিয়ে যেতে হলে ওই অধিকার লাগবে। আপনারা খেয়াল করবেন, সারেন্ডার দলিলে কোনো বাংলাদেশিকে সাক্ষী হিসাবে রাখা হয় নাই। ইন্ডিয়ানরা স্বাক্ষর করেছে, পাকিস্তানিরা স্বাক্ষর করেছে, কিন্তু কোনো বাংলাদেশিকে সাক্ষী হিসাবে রাখা হয় নাই। আমাদের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কর্নেল ওসমানী সাহেব হেলিকপ্টারে আসতেছিলেন, উনার হেলিকপ্টারে গুলি করা হয়েছিল। ওখানে ডাক্তার জাফরুল্লাহ সাহেব ওই একই হেলিকপ্টারে ছিলেন। উনি একদিন প্রেস ক্লাবে যখন আমি এই কথা বলতেছিলাম, জাফরুল্লাহ সাহেব এই কথাই আমাকে বলছে যে ওখানে আমি ছিলাম দ্বিতীয় ব্যক্তি। যাই হোক, যেই বিজয়ে আমাদের কাউকে বিজয়ের দলিলে সাক্ষীও রাখা হয় নাই, পক্ষ তো রাখা হয় নাই, সাক্ষীও রাখা হয় নাই, তাহলে সেরকম বিজয়ের পর ভারত মনে করতেছে 1971 সালের 16 ডিসেম্বর থেকে বাংলাদেশ হলো তার অধিকৃত ভূখণ্ড। ওই কারণে ভারত অধিকৃত কাশ্মীরে যেই নীতি অনুসরণ করে, যখন তখন যাকে তাকে গুলি করে হত্যা করা, ঠিক অধিকৃত বাংলাদেশ ও ভারত একই কাজ করতেছে। এবং 1972 সাল থেকে বর্তমান পর্যন্ত ভারতের ইস্টার্ন কমান্ড তাদের বিজয় দিবস পালন করে 16 ডিসেম্বর। ওখানে আসলে আমাদের বিজয়ের কিছু আমি দেখি না। আমি মনে করি অধিকৃত ভূখণ্ড হিসেবে ভারত আমাদের আচরণ করতেছে, ওই জন্য সীমান্ত হত্যা হইতেছে, অন্য কিছু না। ধন্যবাদ।